শীতকালে বাগানে যতই থাকুক ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, লাউ শাকের স্বাদ কিন্তু সেই স্বাদ, বুঝলে? তো যাই হোক, সকাল সকাল বাগান থেকে টাটকা তাজা ফুলকপি তুললাম। তারপর গরম জলে সার্ফ দিয়ে কিছুগুলো জামা কাপড় ভিজিয়ে দিলাম। এদিকে শাশুড়ি মা কাটতে বসেছেন লাউ শাক। অনেকদিন পর প্রায় ও তোমাদের অর্পিতার রান্নাঘরে লাউ শাক হবে। খুব আনন্দ লাগছে, কারণ লাউ শাকের আজ একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে ফুলকপি, কাঁচা কলা, পেঁপে কাটা হয়েছে, হাঁসের ডিম সেদ্ধ করেছি। লোহার কড়াইয়ে আজকে ফুলকপি, পেঁপে দিয়ে হাঁসের ডিমের ঝোল করব। তারপর মনে পড়লো না, নিরামিষ করে আগে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েই ঝোলটা করে নিই। মায়ের একটু তুলে রাখবো, তারপর হাঁসের ডিমের ঝোলটার সঙ্গে পরে মিশিয়ে দেওয়া যাবে। লোহার কড়াইয়ে করেছি, তার জন্য একটু কালো কালো হয়েছে, কিন্তু কালো হলে কি হবে, লোহার কড়াইয়ে খাওয়া কিন্তু উপকারিতা অনেক বন্ধুরা। যাই হোক, এখানে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর কুচনো কাঁচা লঙ্কাগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর যে সকালবেলা লাউ শাকগুলো কাটা হয়েছিল সেগুলো ভালো করে ধুয়ে এখন এর মধ্যে দিয়ে একটু একটু করে নাড়াচাড়া করে নিলাম। তারপর হলুদ দিয়ে দিলাম, ব্যাস। একটু মিষ্টি দেওয়া যেতেই পারে, যেহেতু বরমশাইয়ের সুগার আছে তাই মিষ্টিটা অ্যাভয়েড করলাম। তারপর কালো সর্ষে বাটা দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। এরকম ভাবে লাউ শাক কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। এখানে হাঁসের ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর একটু হলুদ মাখিয়ে নিলাম, তারপর খুন্তিতে করে একটু করে কেটে দিচ্ছি। নাহলে জানো তো হাঁসের ডিম ভাজতে গিয়ে খুব ফাটে, দুমদাম করে তেল ছিটে আসে। আজ একটু বেরোনোর আছে বুঝলে, সেই জন্য এত তাড়াহুড়ো করে সকাল সকাল রান্না বসিয়েছি। আর দুটো কড়াই যেগুলোতে আমি প্রতিদিন রান্না করি সেইগুলো দুটোই এঁঠোতে আছে। বউ আজকে আবার দেরি করে আসবে, সে কারণে এখন মাজা হয়নি, তাই লোহার কড়াইটা বসিয়েছিলাম। কিন্তু যাই বলো নাই বলো, দর্শনধারী হলে হবে না, গুণ বিচারী হতে হবে। লোহার কড়াইয়ে রান্নাটা হয়তো একটু কালো কালো হয়, কিন্তু স্বাদটা সেই আসে। আর উপকারিতার কথা তো গুগল সার্চ করলে তোমরা নিজেরাই জানতে পারবে। যাই হোক, হাঁসের ডিমের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। ওই ঝোলটা নিরামিষটা পরে মিশিয়ে দেবো। তারপর স্নান টান করে বুবলাকে নিয়ে একটু বেরিয়ে গেলাম, আইবুড়ো করব, কারণ একটু অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে। তো কালকে আমরা বেরোবো, সেই জন্য এত তাড়াহুড়ো করে আজ এলাম। আর এই দেখো, মাঝ পথে পথ অবরোধ করেছে বুঝলে, কিরকম ভাবে জ্যামে ফেসে গেলাম, বাড়ি আসতে অনেক লেট হয়ে গেছিল। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।